পানির দাম দশ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত ঢাকা ওয়াসার। চলতি বছরের এক জুলাই থেকে বাসাবাড়ি ও অফিস আদালতে সরবরাহ করা পানির দাম দশ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ঢাকা ওয়াসা। বুধবার পত্রিকায় প্রকাশিত ঢাকা ওয়াসা কর্তৃপক্ষের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এ নিয়ে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার দায়িত্ব পালন করার পর ষোলো বছরের ষোলো বার পানির দাম বাড়ালো ঢাকা ওয়াসা। সিদ্ধান্ত অনুযায়ী আবাসিক গ্রাহকদের জন্য প্রতি এক হাজার লিটার পানির দাম নির্ধারণ করা হয়েছে ষোলো টাকা সত্তর পয়সা, যা এখন আছে পনেরো টাকা আঠারো পয়সা। এছাড়া বাণিজ্যিক গ্রাহকদের জন্য একই পরিমাণ পানির দাম নির্ধারণ করা হয়েছে ছিচল্লিশ টাকা বিশ পয়সা, যা বর্তমানে আছে বিয়াল্লিশ টাকা। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওয়াসা আইন উনিশশো ছিয়ানব্বইয়ের বাইশ ধারা অনুযায়ী মূল্যস্ফীতির সমন্বয়ের লক্ষ্যে পানির দাম বাড়ানো হয়েছে। Sheikh Masuma, news desk, A T V Sangbad.